72 ফিট প্রস্তাবিত রাস্তার পাশেই এটা হচ্ছে 72 ফিট প্রস্তাবিত রাস্তা, যেটা এটি হচ্ছে আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর থেকে চলে গেছে ময়নারটেক হয়ে 300 ফিট রাস্তার সাথে সংযোগ সড়ক। আর এই সংযোগ সড়কের সাথেই রয়েছে আমাদের এই 21 ফিট রাস্তা, যেটা আমাদের প্রজেক্টের, মূলত আমাদের প্রজেক্টটি হচ্ছে সামনে যে বড় বিল্ডিংটি এটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাসেল আছি, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। মধ্যবিত্তদের জন্য আজকের সেরা অফার, মাত্র 55 লক্ষ টাকায় এত সুন্দর একটি বিল্ডিং এ আটতলায় পাচ্ছেন একটি সুন্দর ফ্ল্যাট, তাও আবার 1350 স্কোয়ার ফিটের। তো যারা নিতে ইচ্ছুক চলে আসেন আমাদের ঠিকানায়, আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 55 লক্ষ টাকায় আমাদের এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন, তাও আবার 1350 স্কোয়ার ফিটের, এবং সেটা আবার দক্ষিণমুখী ফ্ল্যাট। তো চলেন ভিতরে চলে যাওয়া যাক, আমাদের ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানতে। বিস্তারিত আমরা ভিতরে যা দেখাবো এবং বিষয়ে পুরা ফ্ল্যাটের ডিজাইন এবং ভিতরের যে কিছু আছে সম্পূর্ণ দেখাবো। আমাদের ফ্ল্যাটটি বর্তমানে 95% কমপ্লিটেড। যদি কেউ নিতে চান তাহলে এক মাসের মধ্যে এটা পুরো কমপ্লিট করে দেওয়া যাবে। চলেন ভিতরে যাওয়া যাক। অলরেডি আমাদের লিফট লাগানো আছে, লিফট রানিং লিফট চলতেছে, সবকিছু সবাই উঠে গেছে, শুধু একটা ফ্ল্যাটই বাকি আছে। আমাদের বিল্ডিং এর লিফট রেডি আছে, লিফট চলমান, কারণ হচ্ছে আমাদের বিল্ডিং এর আপনার এখানে প্রায় সবাই উঠে গেছে অলরেডি, সবাই গেছে, শুধু একটি রুম আছে যেটা বর্তমান সেল হচ্ছে, আর এছাড়া সম্পূর্ণ কমপ্লিট এবং সবাই অলরেডি বসবাস করছে। দেখছেন রানিং লিফট। আপনার এতে যদি আপনার কেউ যদি এখন এটা বুকিং দিয়ে আপনার সরাসরি চায় যে আমি এক মাসের মধ্যে রুমে প্রবেশ করবো, তাহলে যে কেউ প্রবেশ করতে পারবে। এবং এই হচ্ছে আমাদের রুম ফ্ল্যাটের, এটি হচ্ছে আমাদের ফ্ল্যাট, এটি হচ্ছে আমাদের আটতলা একটি 8-এর এ ফ্ল্যাটটি। তো আমরা ভিতরে প্রবেশ করি। প্রবেশ করলেই প্রথমে দেখতে পাবো আমাদের ডাইনিং স্পেস। এটি হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস। এই পাশটা আপনি ডাইনিং হিসেবে ইউজ করতে পারবেন। দেন আপনি আমাদের এই সাইডটা আপনার ডাইনিং স্পেস ধরতে পারবেন, কারণ যেহেতু একজন কাস্টমার, যে কেউ একজন বাইরে থেকে আসলে প্রথমেই তার বাইরেই বসবে একটু, এরপরে দেন ভিতরে ডাইনিং স্পেস আসলো। তো এরপরে যদি আমরা আপনার রুমের প্রবেশের পরেই প্রথমেই রয়েছে আমাদের এটি হচ্ছে আপনার চাইল্ড বেডরুম বা আপনি কমন বেডরুম হিসাবে ইউজ করতে পারেন। সব থেকে ভালো হয় কমন বেডরুম হবে ইউজ করা। তো দেখেন এখানকার বেডরুম প্লাস আমাদের সব থেকে বড় এখানে ফ্যাসিলিটিটা হচ্ছে এখানে এই সাইডটা দেখেন, দেখতে পারবেন ভিউয়ার্সরা, এইখানে যে বিল্ডিং এর সাইডে রয়েছে এখানে এই সাইডটা আমাদের এই বিল্ডিং এর এটা সব থেকে বড় ফ্যাসিলিটি। এই পাশে আর কোনো বড় কোনো বিল্ডিং উঠবে না, অর্থাৎ আটতলা কোনো বিল্ডিং উঠবে না। এখানে যে পাশে যে বিল্ডিং গুলো আছে এগুলো সর্বোচ্চ হলে দুইতলা, দুইতলার উপরে এখানে কোনো পারমিশন নেই, কারণ পাশে একটি লাইন আছে, বিদ্যুতের লাইন থাকার কারণে এখানে দুইতলার উপর পারমিশন দেবে না। আর এটি হচ্ছে আপনার বেলকনিটা দেখাইতে হবে এবার। এটা হচ্ছে বেলকনি, বেলকনি থেকে দেখলে এমন। আর আমাদের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে উত্তরা, উত্তরা এবং এটি হচ্ছে মাস্টারপাড়া। ভিউয়ার্স, আমরা এর মাঝে একটি বিষয় বলতে চাই, আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি যাদের দ্রুত অনেকেই চাচ্ছে যে একটি রেডি ফ্ল্যাট, মানে দ্রুত উঠতে চায় কিন্তু কম বাজেটে যদি একটু রেডি সুন্দর একটা ফ্ল্যাট যাদের চাহিদা রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি রয়েছে। আমাদের প্রজেক্টের ঠিকানাটা আসলে এখনো বলা হয়নি, যেহেতু আমাদের প্রজেক্টের ঠিকানাটি হচ্ছে এটা উত্তরখান মাস্টারপাড়া কলাবাগান, কলাবাগান বাজারে আসলে এখানে এই আমাদের প্রজেক্টটি পেয়ে যাবেন। আর আসার সময় সবসময় চেষ্টা করবেন হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আসার জন্য। তো এরপরে আমরা যদি দেখতে পাই আমাদের একটি, তো ভিউয়ার্স কথার মাঝে একটু ফ্ল্যাটে দেখানোর মাঝে একটু আমরা অন্যদিকে চলে গেছিলাম। যাই হোক, আমাদের এই কমন বা কমন বেডরুমটির পাশে রয়েছে পরে একটি কমন বাথরুম। তো কমন বাথরুমের স্পেসটা দেখলে দেখতে পারেন, এটা বড় একটা স্পেস অনুযায়ী একটা কমন বাথরুম রয়েছে। সাধারণত যে বাথরুমগুলো দেখবেন বেশিরভাগ আপনার ফ্ল্যাটে কমন বাথরুমগুলো একটু ছোট হয়, সেক্ষেত্রে এটা অনেক বড় স্পেস রয়েছে। এরপরে আপনারা চাইলে এইখানটায় আপনার বেসিং বসানো হবে, দেন এই পাশে আপনারা চাইলে ফ্রিজ রাখতে পারবেন। আর এটি হচ্ছে রান্নাঘর। এরপরে রয়েছে একটি চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম। বামে রয়েছে আপনার মাস্টার বেডরুম।
এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম। অ্যাটাচ বাথরুমটি একটি আপনার কমোড বসবে এখানে। এবং অ্যাটাচ বাথরুমটি আপনারা দেখলে অনেক বড় অ্যাটাচ বাথরুম রয়েছে এবং সাথেই রয়েছে একটি বেলকনি। আর বেলকনিটার এখানে এই বেলকনিটার জন্য একটি সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে এখানে যেহেতু এটি রাস্তার সাথে বেলকনি রয়েছে, যে কারণে সর্বক্ষণই এখানে বাতাস থাকবে, পর্যাপ্ত পরিমাণ বাতাস। অর্থাৎ আপনি চাইলে ফ্যান না চালিয়েও ভিতরে থাকতে পারবেন। এতটাই পরিমাণ বাতাস লাগে সবসময় যে আপনার কি বলে এসির প্রয়োজন হয় না। এরপরে রয়েছে একটি চাইল্ড বেডরুম। এটি হচ্ছে চাইল্ড বেডরুম। এটির সাথেও একটি জানালা রয়েছে, কিন্তু এটার কোনো বেলকনি নেই। আমাদের এই ফ্ল্যাটটির জন্য রয়েছে তিনটা বেডরুম এবং দুইটা বেলকনি এবং ওয়াশরুম দুইটি। তো আমাদের আজকের আমাদের রুমটি এটি ফুল ফ্ল্যাট রুম। এটার আপনার 95% কাজ কমপ্লিট, শুধু এখন ইলেকট্রিকের জাস্ট ফিনিশিং এর কাজ যেটুকু আছে সেটুকুই বাকি আছে। ফিনিশিংটা যদি কেউ নিয়ে থাকে তাহলে আমরা দ্রুত ফিনিশিং, হয়তো সর্বোচ্চ হলে 15 দিন থেকে 1 মাস সময় লাগবে আমাদের বিল্ডিংটি ফিনিশিং দিতে, তাহলেই আমাদের ফুল কমপ্লিট। আপনারা দেখবেন সাধারণত যে কাঠগুলো দেওয়া হয় আমাদের কিসের, আপনার দরজার কাঠটা দেখতে পাচ্ছেন, দরজাগুলো কত সুন্দর একটি মজবুত কাঠ দিয়ে বানানো, তো সম্পূর্ণ সারি কাঠ। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে, আবারও বলে দিই, উত্তরখান আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া আসলে আমাদের প্রজেক্টটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।